বিমান উৎসাহের সঙ্গে বলল, আমার এখন তেমন কোনো কাজের তাড়া নেই, তোমার বাড়িতে একটুক্ষণ বসে যেতে পারি, অনেক কথা আছে। চলো অনুরাধা, চলো। বিমানের চোখে চোখ রেখে ঠোঁটে হাসিটা এঁকে রেখে অনুরাধা বলল, স্বামী অফিসে গেছে, কাজের লোকও কেউ নেই, ফাঁকা বাড়িতে পুরনো প্রেমিকার সঙ্গে গল্প করা বেশ রোম্যান্টিক ব্যাপার, তাই না? তুমি এখনো এত রোম্যান্টিক? বিমানের মুখখানা ফ্যাকাশে হয়ে গেল। অনুরাধা তার সঙ্গে ঠাট্টা করছে। বাড়িতে কেউ নেই শুনে ওই রকম একটা দৃশ্যই বিমানের মনে এসেছিল। তার মুখেও কি ফুটে উঠেছিল সেই ছবিটা? সে সঙ্গে সঙ্গে নিজেকে অস্বীকার করে বলল, আমি মোটেই সেভাবে বলিনি, তুমি আমাকে খারাপ ভাবছ? অনুরাধা হাসতে হাসতে বলল, আমি খারাপ তো ভাবিনি।